আপনারা যার ভিডিও সব থেকে বেশি পছন্দ করেন আজকে তারই জন্মদিন। ওকে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আশা করি এই ভিডিওটাতেও আপনারা অনেক বেশি ভালোবাসা দিবেন। আসলে বাচ্চাটা অনেক কিউট, তাই না? তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। যেদিন ওর জন্মদিন ছিল সেই দিন আমরা ওর জন্য কেক নিতে এসেছি। আপু আমাদেরকে অনেক আগে ইনভাইট করে রেখেছিল, মানে আমার বড় ননাস, আমার বড় ননাসেরই ছেলে ও। তো কেক টেক নেওয়া শেষ হলে আমরা আমাদের বাসায় চলে গিয়েছি। তো রাস্তায় না একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা আপনাদেরকে বলবো। বাসা থেকে হচ্ছে সবাই মিলে একসাথে আপুদের বাসায় গিয়েছি। আপুদের বাসায় যে রুমটাতে আমাদের বার্থডে সেলিব্রেশন করার কথা ছিল সেই রুমটা হচ্ছে বাচ্চারা গিয়ে একদমই উরুস্তম্বল একটা ঘটনা কাহিনী ঘটিয়ে ফেলেছে। তো সেই রুমটাকে আমাদের আবার প্রিপেয়ার করতে হয়েছে, আমাকে আমার ভাগ্নিকে মিলে। তো চাদর বিছাচ্ছিলাম, ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, আর এই ফুলের টপ টপ কিছু মুছে টুছে ঠিকঠাক করে রাখছিলাম। এই দুইজন বাচ্চা যে কি দুষ্টুমি করে সেটা তো আপনারা দেখেনি মাঝে মধ্যে। আপু আমাদের জন্য রান্না বান্না করে রেখেছিল সেই বিকালে থেকে, আর আমাদের যেতে যেতে প্রায় রাত নয়টা বেজেছে। কারণ আমাদের বাসায় যত কাহিনী টাহিনী সব সমস্যা শেষ করে তারপর আপুর বাসায় যেতে হয়েছে। তো ভাগ্নিরা আবার এসেছিল আমাদেরকে নিতে, আর আমার কাছ থেকে একটু সাজুগুজু করে তারপরে গিয়েছে। লেডিসদের সাজুগুজু সম্পর্কে আপনারা তো জানেনই, তো ওদেরকে সবাইকে রেডি করতে করতে খুব বেশি দেরি হয়ে গিয়েছিল। গিয়েই আমরা হচ্ছে বেলুন টেলুন ফুলিয়ে সব কিছু রেডি করে রেখেছি। আর রাস্তার দুর্ঘটনাটা আপনাদেরকে একটু পরে বলছি, এখন বললে একটুও মজা পাবেন না। বেলুন ফোলানোর সময় তো মামা ভাগ্নে সবাই মিলে অনেক বেশি মজা করছিল। এই ছেলেটাকে আমরা মেয়ের জামাই বলে থাকি। এই যে এটাই হচ্ছে বার্থডে বয়। মেয়ের জামাই বলে থাকি একটা রিজন আছে। সবাই দুষ্টুমি করে, সবাই না মেনলি আমার হাজবেন্ড দুষ্টুমি করে বলে যে যখন আমার মেয়ে হবে ওর সাথে বিয়ে দিবে। তো এই জন্যই হচ্ছে আমাকে শাশুড়ি শাশুড়ি বলে আর ওকে মেয়ের জামাই বলে ডাকে। আমার হাজবেন্ড নিজেই ডাকে। সবাই শুনে খুব মজা পায় এবং সবাইও বলে থাকে। যাই হোক, সেদিন অনেক বেশি মজা করেছিলাম, অনেক এনজয়েবল একটা মোমেন্ট ছিল। এই যে এই মেয়েটা অনেক বেশি দুষ্টু, তো তখন হচ্ছে ওকে ছবি তোলার জন্য পোজে ডাকা হচ্ছিল। ওর মা আর ওর বোন মিলে বলছিল যে এই পোজ নাও, ওই পোজ নাও, আর ছবি তোলার ক্যামেরা দেখে ও দেখুন যে কি অবস্থা করেছে। একবার হাঁসের মতো গলাটা উঁচু করে, নয়তো চোখটা ডাগর ডাগর করে, রোবটের মতো পোজ নিচ্ছিল একদম। মানে ও মনে মনে ভাবছিল যে ওকে হয়তো ছবি তোলার জন্য ডাকিনি, স্ট্যাচু বোর্ড বানিয়ে রাখার জন্য ডাকা হয়েছে। ওরা দুইজন হচ্ছে প্রচন্ড পরিমাণে দুষ্টু, যখন বাসায় আসে একদম বাসাটা গরম করে ফেলে। একবার দেখেন ওর দিকে তাকিয়ে ক্যামেরাটা দেখে কিরকম ভাব নিচ্ছিল। খুব সুন্দর অ্যাক্টিং করতে পারে ও, মাঝে মধ্যে ওর ভিডিও আমি আপলোড করি।
বাহিরে গেলেও বলবে যে মামি আমার ভিডিও করেন, আমার ভিডিও আপনি কিন্তু আপনার আইডিতে পোস্ট করবেন। ইনশাল্লাহ সামনে ওর একটা ভিডিও আপলোড করব। তো তারপরে এই যে আমার হাজব্যান্ড কেক নিয়ে আসলো, আর কেকের অবস্থা দেখুন। এখন আপনাদেরকে অ্যাক্সিডেন্টটার কথাই বলি। এইটাই ছিল সে অ্যাক্সিডেন্ট। এটা কিভাবে হয়েছে সেটাও বলতেছি। আমরা একটা অটো রিক্সা নিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে হচ্ছে আপুর বাসায় যেতে প্রায় চার পাঁচ মিনিটের মতো লাগে অটো রিক্সায়, একদমই দূর না, হেঁটেও যাওয়া যায়। তো এক রিক্সায় আমরা সাতজন বসেছিলাম। Are you imagine it? গাদাগাদি করে বসতে বসতে কেকটার উপর অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। নামার সময় ঠাস করে হাত থেকে কেকটা পড়ে গিয়েছিল, তাও উপর হয়ে পড়ে গিয়েছে। আমি তো মনে করেছি কেক একদম সর্বনাশ হয়ে গেল, কিন্তু আল্লাহর রহমতে কেকের কিছুই হয় নাই, একটু বাঁকা হয়ে গিয়েছে। কেকের ক্যান্ডেলগুলো আমি সেট করছিলাম, ছোট্ট ছোট্ট কিছু ক্যান্ডেল কিনে এনেছিল ভাগ্নি। এই ক্যান্ডেলসগুলোর তো এখন আর চল নেই, কিন্তু এগুলো দেখলে আমার একটা স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় আমার যখন জন্মদিন থাকতো অথবা আমার ছোট বোনের জন্মদিন থাকতো, তখন আব্বু আমাদের এই ক্যান্ডেলসগুলো এনে দিত কেকের মধ্যে উপরে বসানোর জন্য। তখন অন্য ধরনের কোনো ক্যান্ডেলস ছিলই না, শুধু এগুলোই ছিল। এখন তো নানা ধরনের অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেলস, টপিং, সুগার বলস আর অনেক অনেক কিছুই বের হয়েছে, কিন্তু এইগুলো হচ্ছে আমাদের ইমোশন। ছোটবেলায় শুধু এই ক্যান্ডেলসগুলোই ছিল আমাদের কেকের উপরে বসানোর জন্য।
এইদিকে আমার ভাগ্নিকে একটা ক্যান্ডেল হাতে ধরিয়ে দিয়েছি যে চুলা থেকে ধরিয়ে আনতে, সেটা দিয়ে হচ্ছে এই সবগুলো জ্বালাবো। আর ফাইনালি জ্বালানোর পরে অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে এই সিনটা না আমার অনেক বেশি ভালো লাগে। পুরো রুমের লাইটটা অফ থাকবে আর কেকের আলোটা শুধু জ্বলে থাকবে। সুন্দর একটি কেক দেখা যাবে আর শুধু মোমবাতির আলোটা দেখা যাবে। এরকম একটা সিন না আমার জন্মদিনেও আমি ক্রিয়েট করেছিলাম, অনেক সুন্দর সুন্দর ফটোশুটও করেছিলাম, কিন্তু জন্মদিনের ব্লগ আপলোড করা হয়নি। যাই হোক, এবার হচ্ছে কষ্ট করে কেক থেকে মোমবাতিটা নামানোর পালা। তারপর মামা ভাগ্নে মিলে কেক কাটা শুরু করে দিয়েছে। সবাই তখন জোরে জোরে হাততালি দিচ্ছিল, আর ও ওর ভাগ্নের জন্মদিন পালন করতে পেরে অনেক বেশি খুশি হয়েছে। তারপর কেক কাটার সময় দুলাভাইও চলে এসেছিল। সবাই একসাথে বসে কেক টেক কেটে সবাইকে কেক ভাগ করে দিয়েছে। আর এই ছোট্ট আল্লাহর বান্দা যে কি পরিমাণে কেক খেতে পারে, আর বার্গারের কথা তো বাদই দিলাম, ও অনেক বার্গার খেতে পারে ওরা দুইজনে। এই জন্য আমরা চিন্তা করেছি যে একদিন ওকে নিয়ে বার্গার খাওয়াবো অনেকগুলো, দেখি ও কতগুলো খেতে পারে। তো এইদিকে হচ্ছে কেক কেটে আমার দুলাভাইকে খাইয়ে দিতে চাচ্ছিল, আর দুলাভাই উল্টা বলে যে আগে তোমার বউকে খাওয়াও, তারপরে পরে অন্যদেরকে খাওয়াবে।
তো যথারীতি ও আমাকে কেকটা খাইয়ে দিল। তারপর হচ্ছে এই সুন্দরী সুন্দরী রমণীদেরকে খাইয়ে দিচ্ছে। এই সুন্দরী সুন্দরী রমণীগুলো ছিল ওর ভাগ্নি, আপনারা আবার কিছু মনে কইরেন না। এই ছেলেটাকে দেখুন, আজ তো এক টুকরো একদম এক গালের মধ্যে ভরে নিবে। ও যেইভাবে বার্গার খায় ভাইরে ভাই, আজ তো একটা বার্গার মনে হয় ওর গালের মধ্যে একদম পুড়ে দিবে, খেতে পারবে না তবুও দিবে। তারপর কেক টেক খাওয়া শেষে আমরা অনেক ছবি টবি তুলেছি, দুষ্টামি ফাজলাম কি করেছি, সবাই সবার সাথে ফটোশুট করেছি। আমার ছোট বোনও এসেছিল, ভাগ্নিরা শাড়ি পরেছিল। আজকে এইটুকুই, বিদায় নিচ্ছি। আপু আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, রোস্ট পোলাও আর রুই মাছ ভাজা। দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে, সবাই ভালো থাকবেন।